এবং সে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। সে পার্টি থেকে দৌড়ে বেরিয়ে সরাসরি টাইটানিকের প্রান্তে পৌঁছায়, কেউ তাকে অনুসরণ করছে কিনা তা দেখার জন্য। নিশ্চিত হওয়ার পরে যে কেউ নেই, সে রেলিংয়ের ওপরে উঠে কিছুক্ষণ গভীর সমুদ্রের দিকে তাকিয়ে থাকে। যাই হোক, জ্যাক তাকে লক্ষ্য করে, কারণ সে সেই সময় কাছাকাছি একটি বেঞ্চে শুয়েছিল। রোজকে রেলিংয়ের অন্য পাশে দেখে সে দ্রুত তার কাছে পৌঁছায় এবং পেছন থেকে তাকে বোঝানোর চেষ্টা করে। সে বারবার তাকে জাহাজে ফিরে আসতে বলে, কিন্তু রোজ জ্যাককে চলে যেতে বলে। এটা আমার জীবন, আর সিদ্ধান্ত আমার, সে বলে। সেই মুহূর্তে জ্যাক রোজকে বোঝাতে হিমশিম খায়। তারপর জ্যাক তাকে বলে, তুমি লাফ দিলে আমিও লাফ দেব, তবে আমি ডুবব না, কারণ আমি সাঁতার জানি। কিন্তু সমুদ্রের জল কতটা ঠান্ডা তা ভেবে আমি খুব ভয় পাচ্ছি। বরফের মধ্যে একটি জীবিত মানুষ ধীরে ধীরে জমে যেতে শুরু করলে তুমি কি কল্পনা করতে পারো মৃত্যু কতটা বেদনাদায়ক হবে? সে ব্যাখ্যা করে যে সে লাফ দিলে তাদের দুজনকেই ধীরে ধীরে মরতে হবে। এটা শুনে রোজ ইতস্তত করে এবং জ্যাক কোনো মতে তাকে বোঝাতে সক্ষম হয়। সে তার হাত রোজের দিকে বাড়িয়ে দেয়। রোজ জ্যাকের হাত ধরে ভেতরে আসার চেষ্টা করলে তার পা পিছলে যায় এবং সে প্রায় জলে পড়ে যায়। রোজ জোরে চিৎকার করে, কিন্তু জ্যাক ঠিক সময়ে তাকে ধরে ফেলে। জ্যাক রোজকে টেনে তুললে তারা দুজনেই জাহাজের মেঝেতে পড়ে যায়। জ্যাক রোজের উপরে পড়ে। সেই মুহূর্তে জাহাজের রক্ষীরা রোজের চিৎকার শুনে সেখানে আসে। জ্যাককে রোজের উপরে দেখে তারা সন্দেহ করে। তারা ভাবে জ্যাক হয়তো রোজের সঙ্গে খারাপ কিছু করার চেষ্টা করেছে। রক্ষীরা জ্যাককে ধরে ফেলে। একই সময়ে ক্যাল সেখানে আসে। রক্ষীদের কাছ থেকে গল্প শুনে ক্যাল জ্যাকের সঙ্গে খুব অভদ্র আচরণ করে এবং তাকে অপমান করতে শুরু করে। যাই হোক, রোজ হস্তক্ষেপ করে এবং ক্যালকে বলে, এটা জ্যাকের দোষ নয়, এখানে যা ঘটেছে তা আমার কারণে হয়েছে। আসলে আমি প্রপেলার দেখার চেষ্টা করার জন্য রেলিংয়ের উপরে উঠেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার পা পিছলে যায়। সেই মুহূর্তে জ্যাক আমাকে বাঁচাতে আসে। তোমরা পরিস্থিতি ভুল বুঝছ, তোমরা যা ভাবছ এখানে তেমন কিছু ঘটেনি। রোজের কাছ থেকে এটা শুনে ক্যাল জ্যাককে মাত্র এক ডলার পুরস্কার দেয়। এটা দেখে রোজ ক্যালকে জিজ্ঞেস করে, তোমার প্রিয়জনের জীবনের মূল্য কি তোমার কাছে মাত্র এক ডলার? এটা শুনে ক্যাল বিব্রত বোধ করে এবং জ্যাককে পরের রাতে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানায়। পরের দিন সকালে রোজ জ্যাকের সাথে দেখা করে এবং তার জীবন বাঁচানোর জন্য তাকে ধন্যবাদ জানায়। তারপর তারা জাহাজের চারপাশে হাঁটতে হাঁটতে একে অপরের সাথে কথা বলতে শুরু করে। রোজ প্রথমবার জ্যাকের নাম জানতে পারে এবং তারপর তাকে জিজ্ঞেস করে সে কোথা থেকে এসেছে এবং কেন সে নিউ ইয়র্ক যাচ্ছে। জ্যাক উত্তর দেয়, আমার কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নেই, আমার যেখানে যেতে ইচ্ছে করে আমি সেখানেই যাই। তবে আমি প্যারিসের একটি খুব ছোট শহরে থাকি এবং যেহেতু আমি টাইটানিকে ওঠার সুযোগ পেয়েছি তাই আমি নিউ ইয়র্ক যাচ্ছি। কথা বলার সময় রোজ জ্যাকের হাতে একটি ড্রয়িং বই দেখতে পায়। রোজের যেহেতু ছবি আঁকা পছন্দ, তাই সে জ্যাককে স্কেচবুকটি দেখাতে বলে। তারা একসাথে একটি বেঞ্চে বসে এবং রোজ বইটি খুললে সে অনেকগুলো অবিশ্বাস্য রকম বাস্তবসম্মত ছবি দেখতে পায়। জ্যাক তাকে বলে, প্যারিসের লোকেরা ছবি আঁকা পছন্দ করে এবং আমি সেখান থেকে একজন শিল্পী। সে আরও বলে যে বইয়ের সমস্ত স্কেচ সে নিজেই তৈরি করেছে। এটা শুনে রোজ অবাক হয়, কারণ জ্যাকের ছবিগুলো খুব সুন্দর ছিল। জ্যাকের কাছ থেকে রোজ জানতে পারে যে সে তার জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করে এবং তার কোনো অনুশোচনা নেই। দরিদ্র হওয়া সত্ত্বেও সে ইতিমধ্যে অনেক জায়গায় ভ্রমণ করেছে। জ্যাকের কথা শুনে রোজ খুশি হয়। যদিও তার অনেক টাকা আছে, তবুও তার জীবনে কোনো সুখ ছিল না। রোজ এবং জ্যাক যখন কথা বলছিল, তখন রোজের মা তার বন্ধুদের সাথে আসেন। রোজ তার মা এবং অন্যদের সাথে জ্যাকের পরিচয় করিয়ে দেয় এবং তাদের বলে যে জ্যাক আগের দিন তার জীবন বাঁচিয়েছে। যদিও সবাই জ্যাকের সাথে ভদ্রভাবে কথা বলে, রোজের মা তার সাথে একটি কথাও বলেন না। আসলে তিনি জ্যাককে রোজের সাথে দেখতে অপছন্দ করেন, কারণ সে একজন তৃতীয় শ্রেণীর যাত্রী এবং তার পোশাক দেখেই বোঝা যায় সে দরিদ্র। তাই রোজের মা জ্যাকের সাথে একদমই কথা বলেন না, কারণ তিনি খুব অহংকারী। তিনি রোজকে সেখান থেকে নিয়ে যান। রোজের মায়ের একজন বান্ধবী থেকে যান এবং জ্যাকের সাথে কথা বলেন। তিনি তাকে জিজ্ঞাসা করেন সন্ধ্যার পার্টিতে সে কি পরবে। জ্যাক তার পোশাকের দিকে ইঙ্গিত করে বলে, আমি এগুলোই পরব। মহিলা তখন জ্যাককে তার ঘরে নিয়ে যান এবং ব্যক্তিগতভাবে তাকে একটি স্যুট পরতে সাহায্য করেন। রোজের মায়ের মতো না হয়ে এই মহিলা ছিলেন দয়ালু হৃদয়ের। তিনি জ্যাককে পার্টিতে স্যুট পরতে বলেন, কারণ সেখানে উচ্চ সমাজের লোকেরা থাকবে। যদি তারা তোমাকে সস্তা পোশাকে দেখে, তবে তারা তোমাকে উপেক্ষা করতে পারে, তিনি সতর্ক করেন। রাতে যখন পার্টি শুরু হয়, জ্যাক সময় মতো উপস্থিত হয়। রোজ যখন আসে, সে তাকে উষ্ণভাবে স্বাগত জানায়। যদিও জ্যাকের এই ধরনের একটি জমকালো পার্টিতে প্রথমবার আসা, তবুও তাকে তৃতীয় শ্রেণীর যাত্রী বলে মনে হয়নি, বরং তাকে একজন ধনী ভদ্রলোকের মতো দেখাচ্ছিল। কিছুক্ষণ পর রাতের খাবার পরিবেশন করা হয় এবং রোজ জ্যাককে তার ডাইনিং টেবিলে বসায়। তবে রোজের মা জ্যাককে অপমান করার চেষ্টা করেন। তিনি ধনী লোকদের সম্পর্কে তাকে বেশ কয়েকটি প্রশ্ন করেন, কিন্তু জ্যাক খুব চালাক এবং তার প্রতিটি প্রশ্নের চিত্তাকর্ষক উত্তর দেয়। এরপর জ্যাক তাদের সাথে একটি চমৎকার রাতের খাবার উপভোগ করে। রাতের খাবার শেষে সে পার্টি থেকে বেরিয়ে যায়, কিন্তু যাওয়ার আগে গোপনে রোজের হাতে একটি ছোট নোট দেয়। নোটে লেখা ছিল, কিছু দেখার জন্য আমার সাথে একটি জায়গায় দেখা করো। নোটটি পড়ার পর রোজ সেই জায়গায় যায় যেখানে সে জ্যাককে অপেক্ষা করতে দেখে। রোজকে দেখে জ্যাক বলে, এখন আমি তোমাকে একটি আসল পার্টিতে নিয়ে যাব। এই কথা বলে জ্যাক রোজকে জাহাজের তৃতীয় শ্রেণীর বিভাগে নিয়ে যায়, যেখানে লোকেরা অন্য রকম পার্টি করছিল। রোজের পার্টির মতো নয়, যেখানে সবকিছু যথাযথ শিষ্টাচার মেনে চলতে হতো। এখানে লোকেরা অবাধে নিজেদের মতো করে আনন্দ করছিল। কেউ গান গাইছিল, কেউ নাচছিল, আবার কেউ পান করছিল, কিন্তু সবার মুখেই ছিল হাসির ঝলক। পরিবেশটি হাসি এবং আনন্দে জীবন্ত ছিল।
জীবনের প্রথমবার রোজ একটি পার্টিতে এত আনন্দ উপভোগ করে। সে জ্যাকের সাথে নাচতেও শুরু করে। এমনকি সে তাদের একটি বিশেষ ধরনের নাচ দেখায়, যেখানে সে পায়ের আঙুলের উপর দাঁড়িয়েছিল। রোজ জ্যাকের সাথে খুব মজা করছিল। যখন রোজ জ্যাকের হাত ধরে নাচছিল, তখন একজন লোক তাকে খুঁজতে আসে। রোজকে জ্যাকের খুব কাছে দাঁড়িয়ে থাকতে দেখে সে তৎক্ষণাৎ ক্যালকে খবর দিতে ছুটে যায়। ক্যাল রোজের ওপর নজর রাখার জন্য সেই লোকটিকে নিযুক্ত করেছিল। ক্যাল যখন এই খবর শোনে, তখন সে খুব রেগে যায়। যদিও সে সেই মুহূর্তে রোজকে কিছু বলেনি, তবুও সে পরের দিন সকালে তার সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। কিন্তু পরের দিন সকালে রোজ কিছু বলার আগেই ক্যাল তার সাথে খুব খারাপ ব্যবহার করতে শুরু করে। সে রাগের চোটে জিনিসপত্র ছুঁড়ে ফেলতে থাকে। রোজের মা যখন এই কথা শোনেন, তখন তিনি রোজকে বোঝানোর চেষ্টা করেন। তিনি তাকে ওই নিচু শ্রেণীর লোকদের সাথে আর ঝামেলা না করার জন্য বলেন। তিনি রোজকে আরও বলেন যে তাদের আর্থিক অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে এবং তাদের পরিবার শুধুমাত্র তাদের নাম ও খ্যাতির ওপর ভরসা করে টিকে আছে। তাই তার মা তাকে বোঝান যে ক্যালকে বিয়ে করা তার জন্য কতটা জরুরি। যদি তুমি এটা না করো, আমাদের পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে, তার মা বলেন। রোজ তখন তার মাকে বলে, আমি কি আমার ইচ্ছের বিরুদ্ধে একজন মানুষকে বিয়ে করব? তুমি এত স্বার্থপর মা, তুমি তোমার নিজের সন্তানের কথাও ভাবছ না। এই কথা শুনে রোজের মা তার সামনে কেঁদে আবেগপ্রবণ ব্ল্যাকমেইল করেন। মায়ের কান্না দেখে রোজ অবশেষে তার মা যা বলে তাই করার সিদ্ধান্ত নেয়। সে জ্যাকের সাথে আর কখনো দেখা না করার প্রতিশ্রুতি দেয়। পরের দিন যখন রোজ জ্যাকের সাথে দেখা করতে আসে না, তখন জ্যাক তাকে অনুসরণ করে তার কাছে পৌঁছায়। কিন্তু আজ রোজ তার সাথে কথা বলতে চায় না। সে জ্যাককে বলে, আমার পিছু নেওয়া বন্ধ করো, ক্যালের সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তাই কেন তুমি বারবার ফিরে আসছো? আমাকে আর বিরক্ত করো না। জ্যাক তাকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি ক্যালের সাথে বিয়ে করতে যাচ্ছ? রোজ উত্তর দেয়, হ্যাঁ, কারণ আমি ক্যালকে ভালোবাসি। জ্যাক তখন বলে, আমার চোখের দিকে তাকিয়ে বলো, তুমি সত্যি তাকে ভালোবাসো। কিন্তু রোজ সেটা বলতে পারে না, আর তার চোখ জলে ভরে যায়। এ থেকে জ্যাক বুঝতে পারে রোজ তার সাথে মিথ্যা বলছে। জ্যাক তাকে বোঝানোর চেষ্টা করে, বলে, রোজ, আমাদের জীবন একটাই, আমাদের কখনোই নিজেদের মনের বিরুদ্ধে যাওয়া উচিত নয়। তোমার মন যা চায় তাই করো। হয়তো ক্যালকে বিয়ে করলে তুমি বিলাসবহুল জীবন পাবে, কিন্তু তার সাথে কি তুমি সত্যিকারের সুখ খুঁজে পাবে? জ্যাক আরও বলে, আমি অনেক জায়গায় ঘুরেছি এবং বিভিন্ন ধরনের মানুষের সাথে মিশেছি। আমি সহজেই বুঝতে পারি কে কেমন মানুষ। ক্যাল ভালো মানুষ নয় রোজ, আর গভীর থেকে তুমিও এটা জানো। কিন্তু ঠিক সেই মুহূর্তে রোজ রুক্ষভাবে জ্যাককে বলে, তোমার ক্যালের সম্পর্কে কথা বলার কোনো অধিকার নেই। এই কথা বলে রোজ সেখান থেকে চলে যায়। আসলে সে এটা করেছিল যাতে জ্যাক আর তার পিছু না নেয়। তারপর তার পরিবারের সাথে বসে তার স্বামীকে তার স্ত্রী এর সাথে দেখল। রোজ নিজেকে বন্দী মনে করছিল।
এমন সময় তার সামনে একটি ছোট্ট মেয়ে ছিল, যাকে তার মা বিভিন্ন নিয়ম শেখাচ্ছিল। রোজ তখন অনুভব করে যে এখানে সে কখনো ভালো অনুভব করতে পারবে না, এমনকি সে ক্লেটনকে ভালোবাসে না, এবং যে মানুষ বিয়ের আগে এত খারাপ আচরণ করতে পারে, সে কি বিয়ের পরে তাকে সত্যিই সুখী রাখবে? অনেক চিন্তা করার পরেও রোজ জ্যাকের কাছে যায়। জ্যাক আবার তাকে হতাশ করে সে জাহাজের রেলিংয়ের ঠিক ওপরে দাঁড়িয়েছিল। রোজ পেছন থেকে জ্যাককে বলে যে সে তার সিদ্ধান্ত পরিবর্তন করেছে। তারপর সে জ্যাকের কাছে তার খারাপ আচরণের জন্য ক্ষমা চাইতে যাচ্ছিল, কিন্তু জ্যাক তাকে থামিয়ে দেয় এবং রোজের দিকে হাত বাড়িয়ে বলে চোখ বন্ধ করতে। সে তাকে জাহাজের একদম উপরে নিয়ে যায়। রোজের দুঃখের।